আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের জন্য সুসংবাদ এবং সুস্বাগতম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের তৈরিকৃত এই যে লোহাপিটা হ্যামারিং মেশিনগুলো দেখতেছেন, এগুলা হচ্ছে কর্মকার দাদাদের লোহা পিটানো হ্যামারিং মেশিন। এই মেশিনের সাহায্যে কর্মকার দাদারা বৈদ্যুতিক মোটরের সাহায্যে অতি অল্প সময়ের মধ্যে কোনো পরিশ্রম ছাড়াই তৈরি করতে পারবেন দা, বটি, কুড়োল এবং অন্যান্য জিনিসপত্র। এই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনের যে মডেল নাম্বার দেখতেছেন, এইটা হচ্ছে AM1820। এই মডেল নাম্বারের মেশিন। এই মেশিন দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন কর্মকার দাদারা। যেনারা মেশিনগুলো দেখে কেনার জন্য ইচ্ছুক হবেন, এনারা আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। এবং এই মেশিনটি চলবে বাসাবাড়ির লাইন দিয়ে, 220 লাইনে মেশিনগুলো চালানো সম্ভব, অর্থাৎ ওয়ান ফেজের মোটর দিয়ে এই মেশিনগুলো চলে। এবং আমাদের কারখানাতে আরও কয়েক ধরনের মেশিন আমরা তৈরি করে থাকি। এবং এই যে সামনে যে এই সেম 1820 এই মডেল নাম্বারের মেশিনটি দেখতেছেন, এই মেশিনটি হচ্ছে কর্মকার দাদাদের লোহা পিটানো এক হ্যামার মেশিন। যেনারা মেশিনগুলো কিনবেন মনে করতেছেন যে আমরা কাজ কিভাবে করব, তেনারা আমাদের ইউটিউবে চ্যানেলের গ্রুপে ঢুকে আমাদের এই মেশিনগুলোর সম্পূর্ণ কার্যক্রম দেখতে পারবেন। এবং এই যে ক্যামেরার সামনে যে মেশিনটি দেখতেছেন, এইটা হচ্ছে, এইটাকে আবার এক একজন এক এক নাম বলে থাকে। সেটার মধ্যে নামগুলি হচ্ছে, এইটার মধ্যে নামগুলি হচ্ছে, কেউ বলে থাকে জগ হ্যামার মেশিন, আবার কেউ বলে থাকে ইয়ার হ্যামার মেশিন, আবার কেউ বলে থাকে পাওয়ার হ্যামার মেশিন, আবার কেউ বলে থাকে পিস্টন হ্যামার মেশিন। এক একজন এক এক নাম বলে থাকে। যেনারা এই মেশিনগুলো কেনার বা তৈরি করার জন্য ইচ্ছুক, তেনারা আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এই মেশিনটির কাজ চলমান রয়েছে, এটা কমপ্লিট হলে মেশিনগুলো আমাদের গ্রুপে আবার ভিডিও আপলোড করা হবে। যেনারা নেওয়ার জন্য ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
এবং সরাসরি কারখানা থেকে ক্রয় করতে পারবেন। এতে আপনাদের সাশ্রয় হবে এবং বৈদ্যুতিক মোটরের সাহায্যে মেশিনগুলো চালানো হয় এবং এই মেশিনটি চালাতে অতি বিদ্যুৎ কম খরচে বিভিন্ন জিনিস আপনারা সহজে তৈরি করতে পারবেন। আমাদের কারখানা রাজশাহী বিভাগের নওগাঁ জেলার পোরশা থানার মশিদপুর ইউনিয়নের সীসা বাজারে আমার এই ওয়ার্কশপটি অবস্থিত। যেনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে চান, আমাদের সঙ্গে সরাসরি আসতে পারবেন এবং যদি মনে করেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, সেটাও আপনারা নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। ধন্যবাদ।